আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করেছে ঘূর্ণাবর্ত এবং যার প্রভাবে জলীয় বাষ্প ঢুকছে। এদিকে অক্ষরেখার প্রভাব রয়েছে, যার ফলে উত্তরবঙ্গ এবং সংলগ্ন এলাকাতে বৃষ্টিপাতের প্রভাব রয়েছে। উত্তরবঙ্গে বিভিন্ন অংশে ঘুরিয়ে ফিরিয়ে হালকা থেকে মাঝারি মানের এবং মাঝারি থেকে ভারী এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। আরও কিছুটা হতে পারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আসাম এবং মেঘালয়েও, যেখানে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি দক্ষিণবঙ্গে বর্তমানে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি শুক্রবার পর্যন্ত সময়ের মধ্যে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও হতে পারে সম্ভাবনা রয়েছে পশ্চিমের দিকের জেলাগুলি এবং উপকূলবর্তী জেলাগুলিতে। বর্তমানে আবহাওয়া পরিস্থিতি নিয়ে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে বাংলাদেশেও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া, কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ এবং হালকা মাঝারি বৃষ্টিপাত, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে বিচ্ছিন্ন বৃষ্টিপাত বিভিন্নভাবে চলছে, কোথাও কোথাও সবাই বৃষ্টিপাত পাচ্ছেন না। তো আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে অনেক জায়গাতে হয়তো বৃষ্টিপাত সেরকম নেই, কোথাও কোথাও মেঘলা আকাশ, পরিষ্কার আকাশ থাকছে, তবে বৃষ্টিপাত আসবে। সেগুলো কিভাবে রয়েছে আমরা দেখাবো। রাতভর উত্তরবঙ্গে বৃষ্টিপাত চলছিল, কিন্তু এবারে কিছু কিছু পরিবর্তন হবে। বিকেল বা সন্ধ্যের আশপাশ থেকে রাতের মধ্যে কিছু বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে, যেগুলো আমরা দেখাতে পাচ্ছি যে ঝাড়খণ্ড এবং তার সঙ্গে উড়িষ্যা এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এগুলো সম্ভাবনা থাকবে। তো রাত থেকে রাতের পর ওই সময়কালেও উত্তরবঙ্গে যেটা হবে বৃষ্টিপাত একটু থাকবে, কিন্তু দক্ষিণবঙ্গে যেটা রয়েছে রাতের আগে পর্যন্ত সময়ের মধ্যে কোথাও কোথাও বৃষ্টিপাত হবে। যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ঝাড়খণ্ড, যেখানে রাঁচি, ধানবাদ এবং জামশেদপুর, এখানে বৃষ্টিপাত থাকবে এবং তার পাশাপাশি সংলগ্ন যে পুরুলিয়া রয়েছে, এই পুরুলিয়া, মুড়ি, রঘুনাথপুর, এছাড়াও বাঁকুড়া, কিছুটা পশ্চিম বর্ধমান, এছাড়াও ঝাড়গ্রাম এবং পশ্চিম পূর্ব মেদিনীপুরের কিছু কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত এবং দু এক জায়গায় মাঝারি বৃষ্টিপাত আসতে পারে। এছাড়াও যেটা দেখা যাচ্ছে যে 2 24 পরগনা এবং তার সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি এই এলাকাগুলিতে এবং একটু পূর্ব বর্ধমান এই এলাকাতেও কোথাও কোথাও বৃষ্টিপাত বিক্ষিপ্ত আসতে পারে, কিন্তু মূলত এই জায়গাগুলোতে চান্সটা একটু তুলনামূলক একটু ভালো। আর তার আগে পর্যন্ত যেটা রয়েছে যে বীরভূম, মুর্শিদাবাদ সংলগ্ন এখানে বাংলাদেশ এবং উত্তরবঙ্গের কিছু কিছু অংশে বৃষ্টিপাত থাকতে পারে, কিন্তু মূলত এইগুলোতেই বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাত আসতে পারে। যখন রাতের দিকে কিন্তু উত্তর ভাগে বৃষ্টিপাত বাড়তে পারে, সেক্ষেত্রে রাত পর্যন্ত সময়ের মধ্যেই এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত আসতে পারে। পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং পূর্ব বর্ধমান, বাঁকুড়া তো রয়েছে, এই জায়গাগুলোতে পরের দিকে বৃষ্টিপাত আসতে পারে, কিন্তু বৃষ্টিটা থাকবে একটু বিক্ষিপ্তভাবে। ভালো করে দেখুন, এইভাবে হওয়ার চান্স রয়েছে। রাতে, একদম রাতের দিকে আবার বৃষ্টিপাতের চান্স বেড়ে যাবে উত্তরবঙ্গে, যেখানে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আসাম, মেঘালয় বিভিন্ন অংশ সহ উত্তর দক্ষিণ দিনাজপুর, বাংলাদেশের রংপুর এবং আমাদের উত্তরবঙ্গের মালদা, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত বাড়তে পারে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও বিক্ষিপ্তভাবে হতে পারে, কিন্তু একদম রাতের দিকে উত্তরবঙ্গের যে পাহাড়ি অঞ্চল সেখানে বৃষ্টিপাত বেড়ে যাবে, যেখানে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এবং বিচ্ছিন্নভাবে কোথাও কোথাও দার্জিলিং, কালিম্পংয়ের দিকে হতে পারে, কিন্তু মূলত এই তিনটি জেলাতে সম্ভাবনা বেশি এবং আসাম, মেঘালয়ে বিভিন্ন অংশে বৃষ্টিপাত ভারী, অতি ভারী হতে পারে। আর বাংলাদেশের রংপুর থেকে ময়মনসিংহ, সিলেট এবং দক্ষিণ আসাম পর্যন্ত কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে। এই সময়কালে আবার নিচের দিকে খালি থাকবে, কিন্তু যেহেতু ঘূর্ণাবর্ত থাকবে এবং সেই ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে, তাই বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম ভাগে এখানে বৃষ্টিপাত থাকবে। দেখুন, এখানে ঘূর্ণাবর্ত রয়েছে, যে নিম্নচাপ ক্ষেত্র দেখতেই পাচ্ছেন, যার জন্য এই জায়গাগুলোতে ঝোড়ো হাওয়া থাকবে এবং এখানে ভারী মেঘ তৈরি হবে এবং এরই প্রভাবে উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখুন, পুরো বিষয়টিকে দেখাচ্ছি আপনাদের, এই হচ্ছে ব্যাপার। উড়িষ্যাতে তার মানে ভারী বৃষ্টিপাত থাকবে, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা 2 মেদিনীপুর, 2 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই অংশগুলিতে সঙ্গে কিছুটা পূর্ব বর্ধমান বৃষ্টিপাত কিন্তু এই জায়গাগুলোতে ঢুকবে। এলাকাটা দেখে নিন, ঠিক এই জায়গাগুলোতে বৃষ্টিপাত বেশি এডি টানে। মূলত হচ্ছে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে, সব সময় বৃষ্টিপাতটা থাকবে না, কিন্তু কিছু কিছু সময়তে বৃষ্টিপাতটা বাড়তে পারে এবং কোথাও কোথাও ঝেঁপে বৃষ্টিপাতও হতে পারে, দিয়ে থেমে যেতে পারে, আবার মেঘলা মেঘলা হলো, আবার একটু থেমেও গেল, আবার চলে এলো, এরকমভাবে কয়েক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। যার জন্য 25 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাতের কথা বলেছে। এখানে ময়মনসিংহ, সিলেট, দক্ষিণ আসাম, শিলচর, ছাচর এগুলোতেও বৃষ্টিপাত কিন্তু আসতে পারে, করিমগঞ্জ। তো দেখা যাচ্ছে এরকমভাবে একটা বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। 25 তারিখের দিকে বৃষ্টিপাতের ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা রয়েছে, কিছুটা ওয়াইড স্প্রেড বা ফেয়ারলি ওয়াইড স্প্রেড দক্ষিণ মঙ্গলবার পর্যন্ত থাকছে, কিন্তু রাতের দিকে উত্তরবঙ্গে তো ওয়াইড স্প্রেড থাকছে, কিন্তু তারপরে দক্ষিণবঙ্গে এই পরিবর্তনটা হবে। এরপরে যেটা দেখা যাবে যে 25 থেকে 26 এখানে এই সময়কালেও উত্তরবঙ্গে বৃষ্টিপাত এক দু পশলা, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে, তবে একটু কমে যাবে। কিন্তু এই সময়কালে দক্ষিণবঙ্গে যেটা হবে, উপকূলবর্তী এলাকাতে বৃষ্টিপাত বাড়তে শুরু করবে, ভারী বৃষ্টিপাত থাকবে উড়িষ্যার দিকে। আর এই দিকগুলোতে জলীয় বাষ্প যেহেতু ঢুকবে এখানে এবং ঘূর্ণাবর্তের টানে, নিম্নচাপ ক্ষেত্রের টানে একটা এখানে ঘূর্ণি কাজ করবে, তাই জলীয় বাষ্প এদিক ওদিক করে মাঝে মাঝে বৃষ্টিপাত ঘটাবে। এই যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এরকম করে দেখুন মাঝে মাঝে কিন্তু দেখুন সবসময় বৃষ্টিপাত থাকছে না, একটু মেঘলা মেঘলা থাকলো, আবার কোথাও হয়তো এদিকটাতে বৃষ্টিপাত চললো, একটু থেমে এগুলোতে ফাঁকা ফাঁকা থাকলো, বা কোথাও একটু রৌদ্র দেখা মিলে গেল, আবার দেখা গেলো যে হঠাৎ করে মেঘ চলে আসছে। তাই ঝাড়খণ্ডে দেখুন বৃষ্টিপাত থাকছে, যেমন 26 তারিখে বৃষ্টিপাত দেখুন এই যে এরকমভাবে বাড়বে। এই যার জন্য কী হচ্ছে না, এই জায়গাগুলোতেই মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকবে এই সময়কালটাতে। যেখানে পুরো আমরা দেখতে পাচ্ছি পুরো যে বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, পশ্চিম পূর্ব বর্ধমানের বিস্তীর্ণ এলাকা রয়েছে, কিন্তু দেখুন ভালো করে দেখুন যে সব জায়গাতে একসঙ্গে সব বৃষ্টিপাত হবে না। দেখুন এইখানে বৃষ্টিপাত হচ্ছে তো একই জেলার আবার এইখানে হচ্ছে না, আবার এই জায়গাতে নদিয়ার দিকে হচ্ছে তো এইখানটাতে হচ্ছে না, আবার মুর্শিদাবাদে এইখানটাতে বাড়ছে, করিমপুর নদিয়ার দিকে তো এই একটু কমে যাচ্ছে, আবার এইখানটাতে বীরভূমে বেড়ে যাচ্ছে তো এইখানে একটু কমে যাচ্ছে, এবার এইখানটাতে বেড়ে যাচ্ছে। এরকমভাবে ভালো করে দেখুন দুর্গাপুরের দিকে হচ্ছে তো দেখুন আসানসোল চিত্তরঞ্জনের দিকে খালি থাকছে, আবার পুরুলিয়ার এইখানে হচ্ছে তো রঘুনাথপুরের দিকে হচ্ছে না, বাঁকুড়ার এই দিকটাতে হচ্ছে তো এই কোতুলপুরের দিকে কম থাকছে, এইরকমভাবে তো খড়গপুরের দিকে কম থাকছে তো এই ঘাটালের দিকে নেমে পড়ছে, এইরকম করে কিন্তু ব্যাপারগুলো থাকবে, অর্থাৎ বিচ্ছিন্ন বৃষ্টিপাত। কিন্তু তার মধ্যে সবথেকে ভালো বৃষ্টিপাতের চান্স রয়েছে দক্ষিণ উত্তরপ্রদেশ, বিহার, ছত্তিশগড় এবং উড়িষ্যা, এগুলোতে একটু বেশি সম্ভাবনা থাকবে এরকমভাবে। কিন্তু এটা এখানে থেমে থাকবে না, উত্তরবঙ্গে রাতের দিকে কিছু কিছু বৃষ্টিপাত থাকার পর কমে যাবে, আবারও দক্ষিণবঙ্গে এর টানে ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 27 তারিখেও আবার দেখুন বৃষ্টিপাত আসবে। বাংলাদেশ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ এবং ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এগুলোতেও বৃষ্টিপাত থাকবে। এই যে দেখুন কিছু কিছু কম করে থাকছে, কিন্তু এখানে থেমে থাকবে না, আরও বৃষ্টিপাত কিন্তু আছে। তাই 28 তারিখ মানে হচ্ছে যে শনিবার, মানে শনিবার সকালের দিক পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি বা সেখানে পর্যন্ত বৃষ্টিপাত থাকবে। সুতরাং বৃষ্টিপাতের এখন সম্ভাবনা এই যেটা মূলত বুধবার থেকে বাড়ছে সেটা কিন্তু শনিবার পর্যন্ত চলবে। এরপরে সামান্য একটুখানি কমলেও বৃষ্টিপাত পুরোপুরি থেমে থাকবে না, কারণ আরও কিছু নিম্নচাপ ক্ষেত্রে সম্ভাবনা রয়েছে, মৌসুমি বায়ু সক্রিয় থাকছে, তার জন্য এক দুদিন কমে গিয়ে দেখুন আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এই মুহূর্তে যেটুকু খবর আছে আপনাদের বললাম। আর ডিবিসি থেকে নতুন করে আর জল ছাড়া বাড়ায়নি, ওই 39,000 কিউসেক হারে রবিবার থেকে যেটা ছাড়া হচ্ছিলো সেটুকুই খবর রয়েছে, নতুন করে জল ছাড়েনি। ফলে বন্যা যে আশঙ্কা তাতে কিছুটা সুবিধা লক্ষ্য করা গেছে। কিন্তু এই মুহূর্তে আবার দেখা যাচ্ছে যে জুলাই মাসের প্রথম সপ্তাহে আবারও মনে হচ্ছে বৃষ্টিপাত আবারও পাবো, মানে মাঝে মাঝে একটু করে কম হবে, আবার মাঝে মাঝে বৃষ্টিপাত আসবে। এই বৃষ্টিপাতের কিন্তু লক্ষণ এখন ভালো রয়েছে, তাই মাঝে মাঝে আমরা বৃষ্টিপাত পাবো। তাই একটু গুমোট গরমটা কিন্তু ভোগাতে পারে, হয়তো তাপের ব্যাপারটা থাকবে না, কিন্তু মাঝে মাঝে এই বৃষ্টিপাত আসবে, আবার দু একদিন করে বন্ধ থাকবে, আবার বৃষ্টিপাত আসবে। আপাতত কিন্তু জুলাই মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত আমরা বৃষ্টিপাতের ইঙ্গিত পাচ্ছি।
এইটা রয়েছে এইখানকার খবর। একবার চট করে আমরা দেখে নিই এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা আপডেটটিকে শেষ করে দেবো। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে এইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টিপাত এখানে কিন্তু রয়েছে এবং অতি ভারী বৃষ্টিপাত রয়েছে 25 তারিখ পর্যন্ত। 26 তারিখে ফাঁকা রয়েছে, কিন্তু 27, 28-এ আবার, যার মধ্যে 28 তারিখে আবার ভারী বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টিপাত রয়েছে। তার মানে একটু কমা বাড়া করবে আর কি, 29-30-এ নেই। দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে 25, 26, 27 এই তিনটে দিনে ভারী বৃষ্টিপাত থাকবে, কিন্তু তার সঙ্গে দেখুন স্ট্রং সারফেস উইন্ড রয়েছে, অর্থাৎ ঝোড়ো হাওয়া থাকবে 25 থেকে 26, অর্থাৎ নিম্নচাপ ক্ষেত্র তৈরি হওয়ার ফলে এই ঝোড়ো হাওয়াটা বইতে পারে। এগুলো কিন্তু জানিয়েছে আবহাওয়া দপ্তর, সেটা আমাদের জানিয়ে দিলাম। ধন্যবাদ।